আসসালামু আলাইকুম। চাকুরির নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। গাক এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে ছয়টি পদে জনবল নিয়োগ করা হবে। আসুন পদগুলো সম্পর্কে বিস্তারিত জানা যাক। প্রথম পদটি হচ্ছে সিনিয়র শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা পঁচিশটি, সর্বোচ্চ বয়স চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। স্নাতকোত্তর ডিগ্রি প্রয়োজন হবে এবং তিন বছরের শাখা ব্যবস্থাপক কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন মাসিক বেতন আটচল্লিশ হাজার ছয়শো নয় টাকা। মোটরসাইকেল বা জ্বালানি বিল পাবেন এবং লাঞ্চ ভাতা অন্যান্য সুবিধা এখানে পেয়ে থাকবেন। দ্বিতীয় পদটি হচ্ছে সিনিয়র ফিল্ড অফিসার, পদসংখ্যা একশোটি, বয়স আবেদন করতে পারবেন পঁয়ত্রিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি, মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার তিনশো ষাট টাকা। এখানেও মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকবেন এবং এখানে এটি ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। ফিল্ড অফিসার, পদসংখ্যা চারশো, বয়স পঁয়ত্রিশ বছর, এসএসসি সমান স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। ছয় বছরের শিক্ষানবিশ, মাসিককাল বেতন আঠারো হাজার টাকা। মূল্যায়ন ভিত্তিতে শিক্ষানবিশ সন্তোষজনক বিবেচিত হলে চাকুরি নিয়মিতকরণের পর মাসিক তিরিশ হাজার দুইশো বাইশ টাকা করে বেতন পেয়ে থাকবেন। এখানেও মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। জুনিয়র ফিল্ড অফিসার একশো পঞ্চাশটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে হতে হবে। ছয় মাস শিক্ষানবিশকালে বেতন পাবেন ষোলো হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষ হলে বেতন আঠাশ হাজার পঁচিশ টাকা পেয়ে থাকবেন। এখানেও জ্বালানি বিল, মোবাইল ভাতা, লাঞ্চ বিল, হার্ডশিপ ভাতা পেয়ে থাকবেন। পাঁচ নম্বর পদটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার, পদসংখ্যা পঞ্চাশটি, সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ, ন্যূনতম বিকম বা বিএস বিবিএ কমপ্লিট হতে হবে, অনার্স থাকতে হবে। শিক্ষার ছয় মাস শিক্ষানবিশকাল থাকবে। এখানে বেতন হবে আঠারো হাজার টাকা এবং যদি আপনার পার্মানেন্ট হওয়ার পরে বেতন পাবেন পঁচিশ হাজার পাঁচশো বাইশ টাকা। অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট পদসংখ্যা পঞ্চাশটি, বয়স পঁয়ত্রিশ, এখানেও স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। যদি বিবিএ বিএস থাকে বা বিকম থাকলেও যদি বি বিকম পাস করেন সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। এখানেও ছয় মাস শিক্ষানবিশকাল থাকবে, আঠারো হাজার টাকা বেতন, সর্বসা করলে পঁচিশ হাজার টাকা বেতন হবে যদি চাকরি পার্মানেন্ট হন ছ মাস পরে। এখানে বাছাই ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা বিভাগে কাজ করতে আগ্রহী প্রার্থীদের অগ্রাধিকার পাবেন। এখানে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে কোন কোন বিভাগে যারা কাজ করবেন তারা অগ্রাধিকার পাবেন এবং বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষা নিয়োগ যশোর, মাগুরা, কুমিল্লা, ঢাকা, বগুড়ায় অনুষ্ঠিত হবে এবং এখানে পরীক্ষার কেন্দ্র কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। যারা আবেদন করবেন তারা নিম্নলিখিত ঠিকানার মাধ্যমে আবেদন করতে পারেন। কোঅর্ডিনেটর মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বনানী, বগুড়া। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।